আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সময়ের যুব সমাজের অবস্থা নিয়ে। শেষ জামানার যুবকদের সম্পর্কে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছেন তা আজ এক একে সত্য হয়ে যাচ্ছে। তিনি বলেছেন, এমন এক সময় আসবে যখন যুবকরা দুনিয়ার মোহে এমনভাবে ডুবে যাবে যে আল্লাহর স্মরণ তাদের হৃদয় থেকে হারিয়ে যাবে। নামাজ, রোজা, ঈমান সবকিছু মুখের কথা হয়ে যাবে, কিন্তু অন্তরে থাকবে না কোনো আমল, কোনো অনুভূতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, আমার উম্মতের এমন এক সময় আসবে যখন তারা কোরআন তেলাওয়াত করবে, কিন্তু তা তাদের গলায় থাকবে, হৃদয় প্রবেশ করবে না। আজ আমরা তা চোখে দেখছি। কোরআন সোশ্যাল মিডিয়ায় শেয়ার হয়, কিন্তু জীবনে তার প্রভাব দেখা যায় না। যুবকরা নামাজ পড়ে ছবি তোলে, ভিডিও বানায়, কিন্তু আল্লাহর জন্যে পড়ে না, বরং দেখানোর জন্যে পড়ে। রিয়ার বিষে আক্রান্ত এই প্রজন্ম আত্মিক শান্তি হারিয়ে ফেলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে যুবকদের সংখ্যা হবে অনেক, কিন্তু তাদের মধ্যে থাকবে না জ্ঞান। এই কথাটি আমাদের সময়ের বাস্তব চিত্র তুলে ধরে। আজকাল অনেক যুবক ডিগ্রিধারী হলেও ইসলামী জ্ঞান থেকে সম্পূর্ণ অজ্ঞ। তারা জানে না নামাজের ফরজ কত, রোজার নিয়ত কিভাবে করতে হয়, এমনকি মৃত্যুর পর কি হবে তাও তারা ভুলে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাত কাটায়, কিন্তু আল্লাহর জিকিরে এক মুহূর্তও সময় দেয় না। শেষ জামানার এই যুবকরা ফিতনার আগুনে ঘেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন ফিতনা এমনভাবে ছড়িয়ে পড়বে যে একজন মানুষ সকালে মুমিন থাকবে, কিন্তু সন্ধ্যায় কাফের হয়ে যাবে। আমরা তা প্রতিদিন দেখতে পাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় হালাল, হারাম, ভালো মন্দ সবকিছুর সীমা মুছে যাচ্ছে। যুবকদের জীবনে এখন বিনোদন, গেম, সিনেমা, টিকটক এইসবই মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তাদের আদর্শ আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, বরং ফিল্ম স্টার ও ইউটিউবাররা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যুবকরা মায়ের অবাধ্য হবে, কিন্তু বন্ধুর কথা মানবে। আজ আমরা সেই যুগে বাস করছি। বাবা মায়ের উপদেশ শুনতে তারা ক্লান্ত, কিন্তু অনলাইন বন্ধুর পরামর্শে জীবন গড়ছে। তারা নামাজের জন্য ঘুম ভাঙাতে পারে না, কিন্তু গেম খেলতে বা রাতের পার্টিতে যেতে ঘুম ত্যাগ করে। ধর্মীয় বিষয় নিয়ে হাসি ঠাট্টা করা এখন ফ্যাশন, অথচ কিয়ামতের দিন এই হাসির মূল্য হবে অসীম আফসোসে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, নবীজি এই অন্ধকারের মাঝেও আশার বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, শেষ যুগে কিছু যুবক থাকবে যারা সত্যের পথে অটল থাকবে, তাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে। অর্থাৎ যারা এই যুগে আল্লাহর আদেশ মেনে চলবে, তারা হবে সর্বোত্তম মানুষদের একজন। তারা হবে সেই গরিব মুসলমান যাদের সম্পর্কে নবীজি বলেছেন, ইসলাম শুরু হয়েছিল গরিবদের মাঝে, আর শেষেও গরিবদের মাঝেই ফিরে আসবে।
তাহলে আমরা কি করব? প্রথমত নিজেদের ইমান ঠিক রাখতে হবে, নামাজে স্থিরতা আনতে হবে, কোরআন শুধু পড়া নয়, বুঝে পড়তে হবে। রাতের নিঃশব্দ সময় একবার হলেও আল্লাহর সামনে চোখের পানি ফেলতে হবে। নিজের বন্ধুত্বের পরিধি বদলাতে হবে। এমন বন্ধু বেছে নিতে হবে যারা আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে, কারণ শেষ জামানায় ভালো বন্ধু এক বড় নেয়ামত। দ্বিতীয়ত, আমাদের আত্মনিয়ন্ত্রণ বাড়াতে হবে। ইন্টারনেট, মোবাইল, টিকটক এইসব জিনিস যদি আমাদের আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে, তাহলে তা ছেড়ে দিতে হবে। কারণ নবীজি বলেছেন, যে জিনিস তোমাকে আল্লাহর থেকে দূরে রাখে তা শয়তানের হাতিয়ার। যুবকদের জন্য এই কথাটি এক গভীর বার্তা বহন করে। তৃতীয়ত, আমাদের উচিত হবে ইসলামকে জীবনধারা হিসেবে গ্রহণ করা। শুধু নামাজ নয়, ব্যবসায়, পড়াশোনায়, পরিবারে সর্বত্র ইসলামকে অনুসরণ করা। আমরা যদি সত্যিকারের ইমানদার হতে চাই, তবে আমাদের জীবন নবীজির আদর্শে গড়তে হবে। আজকের যুব সমাজ যদি নিজেদের সংশোধন না করে, তাহলে সমাজ ভেঙে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন যুবকরা আল্লাহর পথে ফিরবে না, তখন আল্লাহ তাদের নেতৃত্ব এমন লোকদের হাতে দিবেন যারা তাদের প্রতি দয়া করবে না। এই হাদিস আজ বাস্তব হয়ে গেছে। অন্যায়, দুর্নীতি, অবিচার সবকিছু যুবকদের নিষ্ক্রিয়তার ফল। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো এমন জাতিকে পরিবর্তন করেন না যারা নিজেরা পরিবর্তন হতে চায় না। তাই আজ থেকেই শুরু করুন। একবার নামাজে স্থিরতা আনুন, একবার কোরআন খুলে তাফসির পড়ুন, একবার নিজেকে প্রশ্ন করুন যে আমি যদি